হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো চায়না কটন কাপড়ের চাদরের গজ কাপড়গুলো, যেগুলো পাতলা কাপড়ের ভিতরে, কাপড়ের মানগুলো কিন্তু একবারই ভালো হবে।
দেখেন খুবই সুন্দর, যেটা আপনাদের ভাল লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
কাপড়গুলো কিন্তু নরম হবে আর সফট কাপড় হবে, কমের ভিতর ভালো মানের কাপড় হবে এগুলো।
সফট হবে, আচ্ছা, কমের মধ্যে খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং ভালো মানের হবে। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেন। এগুলো একটা বেডশিটে ভাইয়া সাড়ে তিন গজ হলে দুইটা কাভার,
সাড়ে তিন গজ কাপড় নিলে আপনি দুইটা কাভার সহ হবে। যদি কেউ কোল বালিশ কাভার সহ নেন সেক্ষেত্রে চার গজ কাপড় নিতে হবে আপনার।
চার গজ কাপড় লাগবে। আচ্ছা, যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
যদি এর চেয়ে বেশি নিতে চান নিতে পারবেন, যদি বলেন যে একটু বেশি নেবো নিতে পারবেন আপনি।
অনেক সুন্দর, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন আপনারা আজকের এই কালেকশনগুলো। যেটা দেখবেন ইনশাআল্লাহ সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য কিন্তু রয়েছে। দেখেন কালার কত সুন্দর কালার। এগুলো কিন্তু সবগুলোর দাম কত করে থাকবে ভাইয়া?
আপনার সবগুলোরই দাম থাকবে একশো পঞ্চাশ টাকা গজ, কোনোটারই দাম চেঞ্জ হবে না।
দামের চেঞ্জ নাই না? আজকে যেগুলো ভাইয়া দেখাচ্ছে এগুলো সবই একশো পঞ্চাশ টাকা গজ। এগুলো আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এবং যেটা দেখবেন ইনশাল্লাহ সেটাই পাবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা গজে। আপনারা যদি মজুরি দিয়ে রেডি করে নিতে চান, ভাইয়ারা কিন্তু রেডি করেও দেয়, সেক্ষেত্রে শুধু মজুরির টাকাটা আপনাদের দিতে হবে। তো যেভাবে আপনাদের ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু ভাইয়াদের এখান থেকে। তাই বলবো যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। অনেক সুন্দর দেখেন, খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটা পাবেন। এই যে এই কালারটা দেখেন,
আর এগুলো যার যত গজ লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন। যদি মনে করেন যে একটা ডেলিভারি চার্জ আমি দুই তিনটা নিব, নিতে পারবেন কিন্তু।
এই যে এইটা দেখেন কত সুন্দর প্রিন্ট, এটা অনেক সুন্দর। শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, যেটা ভাল লাগে আপনাদের, যেটা আপনাদের পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন। কালার কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। একশো পঞ্চাশ টাকা পার গজ। একটা ভিডিওর মাঝে অনেকগুলো ডিজাইন আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি, এখান থেকে যেটা আপনাদের ভাল লাগে আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো মানের হবে। দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা দিয়ে
শুধুমাত্র ডেলিভারি চার্জটাই আপনাকে আগে দিতে হবে, আগে দিয়ে অর্ডারটা কর।
আপনারা তো ভিডিও কলে দেখানো, তাই না?
যদি কেউ দেখে নিতে চান সেক্ষেত্রে আপনারা কল দিয়ে দেখে নিতে পারবেন কিন্তু।
আচ্ছা, যদি কেউ ভিডিও কলে দেখতে চান সেক্ষেত্রে কিন্তু ভিডিও কলে ভাইয়ারা দেখায়ও দিবে, যেভাবে ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন। তো যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, শুধু একশো পঞ্চাশ টাকা দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। এবং এরপরে যদি এটার সাথে আপনারা আরও অন্য কোনো রেডিমেড বেডশিট নিতে চান বা অন্য কোনো কালেকশন বা পর্দার কালেকশন নিতে চান, আপনারা সেটাও নিতে পারবেন। এটা মূলত বেডশিট এবং পর্দারই একটা শপ, তো আপনারা সকল ধরনের সার্ভিসই ভাইদের কাছে পেয়ে যাবেন। তো যেভাবে লাগে আপনারা দ্রুত অর্ডার করেন। অনেক সুন্দর দেখেন, দাম থাকছে একশো পঞ্চাশ টাকা, সবই একশো পঞ্চাশ টাকা গজ।
যেইটাই নেবেন একশো পঞ্চাশ টাকা গজ পড়বে এই ভিডিওতে।
যেটাই নেবেন এই ভিডিও থেকে একশো পঞ্চাশ টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারেন।
যেটা লাস্ট কালেকশন হবে ভিডিওতে।
এই যে দেখেন কত সুন্দর, দ্রুত অর্ডার করবেন, শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, Bogura. Phone number zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।